আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা বাবাকে কীরম আছেন? আশা করি আপনারা আল্লাহর দোয়ায় ভালোই আছেন। মুইও আপনাকে দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালোই আছি। আর মুই ভালো আছি দেখে আপনাদের সামনে আবার আরেক নতুন নকশি কাঁথার ডিজাইন লইয়া হাজির হইতে পারছি। মুই এইটা বেবি নকশি কাঁথা আঁকতে আসছি আপনাদের সামনে। এটাও একটা সহজ নকশি কাঁথার ডিজাইন এবং এই খাতাটা মুই দুই পার্টে আগের খাতার মতোই করছি এবং বয়েল কাপড় দিয়ে করছি। আপনারা চাইলে এই খাতাটা আমার কাছে অর্ডার করতে পারেন, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা চান আঁকেও নিতে পারবেন এবং যারা চান সেলাই করেও নিতে পারবেন। আপনাকেও ইচ্ছা মতো এই নকশি কাঁথার ডিজাইন করে দেওয়া যাইবে। এখন আপনারা দেখতে থাকেন মুই এই ডিজাইনটা কিরম কিরম করে আঁকছি। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাকে ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং একটা টুকুস করে একটা সাবস্ক্রাইব করে দিন আপনারা। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকেন এবং এতক্ষণ এই ভিডিও দেখার লাগে আপনি ব্যাপারে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।